যে আমরা সবাই এই রক্তদান একটা মহৎ দান এবং এই বিভিন্ন ক্লাব, এনজিও, সামাজিক সংগঠন, তারা সমস্ত এই এখন একটা পরিবর্তনের যে বাতাবরণ আমরা লক্ষ্য করি যে সবাই এই ক্লাবে ক্লাবে আগে একটা কম্পিটিশন হতো কার কাছে কত মাসুল পাওয়ার ছিল, কিন্তু এখন ক্লাবে ক্লাবে কম্পিটিশন হয় কে কত সামাজিক কাজে এগিয়ে আসে। রক্তদান হোক, বস্ত্রদান হোক, দুস্থদের পাশে দাঁড়- দাঁড়ানো হোক, ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ানো হোক, মানুষের মধ্যে একটা কম্পিটিশন শুরু হয়েছে। তা আমি প্রতাপ সংঘের সমস্ত সদস্য সদস্যা, অভিভাবক অভিভাবিকা সকলকে আমি অন- অভিনন্দন জানাচ্ছি। এরকম মহতি কাজে তারা এগিয়ে আসছেন। আগামী দিন তাদের মাধ্যমে আরও সমাজের সামাজিক বহু মূল্যবান কাজেও তারা এগিয়ে আসবে, এটা আমি তাদের কাছে আহ, প্রার্থনা রাখি, আবেদন রাখি এবং তাদেরকে আবারও অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি।